বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের জগতে রাফসান দা ছোট ভাই এবং সুনেহরা তাসনিম এক আলোচিত জুটি। রাফসান ফুড ব্লগার হিসেবে পরিচিতি পেলেও সুনেহরা লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সুপরিচিত। এককভাবে কন্টেন্ট তৈরির পাশাপাশি এই জুটি বেশ কিছু প্রজেক্টে একসঙ্গে কাজ করেছেন, যা তাদের সম্পর্ক নিয়ে জনমনে কৌতূহল বাড়িয়েছে। বিশেষ করে ছয় নভেম্বর মুক্তিপ্রাপ্ত This Change a Girl Life কন্টেন্টটিতে তাদের যুগলবন্দি পারফরমেন্স ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কন্টেন্ট তৈরির সূত্র ধরেই রাফসান এবং সুনেহরার পরিচয় এবং সময়ের সাথে সাথে তাদের যোগাযোগ গভীর হয়েছে। প্রায়শই তারা একে অপরের সাথে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন, যেখানে ভক্তদের মন্তব্যে ভেসে যায়, তোমাদের দুজনকে একসঙ্গে দারুণ লাগছে অথবা ওরা হয়তো প্রেম করছে। এই প্রেমের গুঞ্জন নতুন নয়, বরং প্রায় চার বছরের বেশি সময় ধরে এটি ডালপালা মেলেছে। রাফসান এবং সুনেহরা কেউই তাদের সম্পর্কে সরাসরি কিছু বলেননি। দুই হাজার তেইশ সালের মার্চে সময় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে সুনেহরা জানান, ইফতেখার রাফসানের সঙ্গে তার পরিচয় ফুড পান্ডার একটি শুটে। তিনি রাফসানকে একজন জেনুইন অ্যান্ড হেল্পফুল পার্সন হিসেবে বর্ণনা করেন এবং বলেন, he is a more like a best friend. শুধু বেস্ট ফ্রেন্ড কিনা তা জানতে চাইলে সুনেহরা নিশ্চিত করেন, অবশ্যই, এর বাইরে কিছু না। মানুষের চাওয়া ভবিষ্যতে প্রেমের রূপ নেবে কিনা এই প্রশ্নে সুনেহরা রহস্য জিইয়ে রেখে বলেন, সামনে কি হবে কেউ বলতে পারে না। রাফসান দুই হাজার সতেরো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েটর, মডেলিং ও নাটকে দেখা গেছে। ফেসবুকে ছেচল্লিশ লাখ এবং ইনস্টাগ্রামে বারো লাখ ফলোয়ার তার। সুনেহরা লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটর এবং মডেল, ইনস্টাগ্রামে পনেরো লাখ এবং ফেসবুকে ষোলো লাখ ফলোয়ার তার। রাফসান ও সুনেহরার সম্পর্কে বন্ধুত্ব সীমাবদ্ধ নাকি ভবিষ্যতে মোড় নেবে তা দেখার জন্য তাদের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।